নোট কিন্তু এখানে আছে, তার থেকে মোটামুটি হাফ ইঞ্চি উপর থেকে আমি যে কেটে দিচ্ছি। এই যে দেখুন, তো এই যে অ্যালোভেরা একটা ডাল আমি জাস্ট কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। জুন এবং জুলাই এই দুটো মাস কিন্তু সাইট্রাস অর্থাৎ লেবু গাছের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাই কিন্তু সাইট্রাস গাছের প্রুনিংয়ের আদর্শ সময়। তো আজ আমরা এই ভিডিও থেকে দেখে নেব আপনারা লেবু গাছের কোন ডালগুলোকে প্রুনিং করবেন এবং কিভাবে প্রুনিং করবেন এবং নিজের পছন্দ মতো গাছকে শেপ দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। আপনারা সকলেই জানেন প্রুনিং কিন্তু সাধারণত দুটো ভাগে বিভক্ত করা হয়, একটা হার্ড প্রুনিং এবং একটা সফট প্রুনিং। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যে আপনারা যারা দেখেননি এই ভিডিওটা অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও দেখতে পারেন। তো আজ আমরা মেনলি হার্ড প্রুনিংয়ের উপর ফোকাস করব। তাহলে চলুন কোন ডালগুলোকে অবশ্যই আমাদের এখন ছেঁটে দেওয়া উচিত এবং নিজের পছন্দ মতো গাছকে আমরা শেপ দিতে পারি সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এই একটা গাছ, এই গাছটার যে অবস্থা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চের, এইটা কিন্তু ডাউন অবস্থাতে আছে এবং এই দুটো ব্রাঞ্চ কিন্তু দেখুন উপরের দিকে উঠছে, এটা কিন্তু বেশি গ্রোথ নিয়ে গেছে। তো ফলে এই গাছটাকে শেপটাকে আমাদের ঠিক করবার জন্য তাহলে কি করতে হবে, আমাদের এই দুটো ব্রাঞ্চকে কিন্তু আমাদের প্রুনিং করে দিতে হবে। এবার প্রুনিং কিন্তু যেখানে সেখান থেকে করলে হবে না, একটু সতর্ক থাকবেন। দেখুন এই একটা যে ব্রাঞ্চটা কাছ থেকে দেখাতে বলবো আপনাদেরকে, এই যে একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে একটা নোট দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা গ্রোথ এখানে এসে থেমে গেছিলো এবং পরবর্তীতে এখান থেকে কিন্তু আবার একটা নতুন গ্রোথ স্টার্ট হয়ে গেছে। এটাকে আমরা কি বলছি, এই যে দুটো যে পয়েন্ট আছে নিউ এবং ওল্ড যে ব্রাঞ্চটার তার মাঝের যে পয়েন্টটা সেটাকে বলছি একটা নোট। আমরা এই নোট বরাবর আমরা সবসময় প্রুনিং করবার চেষ্টা করব। তো এখান থেকে আমি প্রথম যে দেখতে পাচ্ছেন এই যে ডালটা নোট কিন্তু এখানে আছে, তার থেকে মোটামুটি হাফ ইঞ্চি উপর থেকে আমি যে কেটে দিচ্ছি, এই যে দেখুন কাটা হলো। ঠিক একইভাবে এই যে ব্রাঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোট আছে এবং এখান থেকে ঠিক হাফ ইঞ্চি উপর থেকে আমরা এই ডালটাকে কেটে দেবো এবং চেষ্টা করবেন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এই ব্রাঞ্চগুলোকে কেটে দিতে। তাহলে এটা আমার কিন্তু কাটা হলো, এটা এগুলো কিন্তু হার্ড প্রুনিং বলতে পারেন। অলরেডি কিন্তু আমরা আপার সাইডে যে ব্রাঞ্চগুলো আছে এগুলো কিন্তু আমরা ঠিকভাবে কিন্তু প্রুনিং কমপ্লিট করেছি। এবার আমরা যেগুলো নিচের দিকে ব্রাঞ্চটা আছে, দেখুন এই যে গাছটার শেপটা দেখুন একটু বাঁকা আছে এবং এখানে যে অবস্থাটা দেখুন একটু ঘিঞ্জি অবস্থাতে আছে, এখানে কিন্তু গ্রাফটিং পয়েন্ট এসে, ফলে এই গাছটাকে সুন্দরভাবে শেপ দিতে গেলে আমাদের কি করতে হবে, এই যে ব্রাঞ্চগুলো আপনাদের যে সকল গাছের এই ধরনের ব্রাঞ্চ আছে এতে কিন্তু সেভাবে ফল সেট হতে চায় না। তো এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এবার ফুল এসেছিলো কিন্তু ফল কিন্তু সেট হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্রাঞ্চগুলো আছে এগুলোকে আমরা কিন্তু ভালোভাবে কেটে দেবো।
এই যে কেটে দিচ্ছি, দেখুন এই যে কাটা হলো। এর পাশাপাশি অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাছের যেটা বেস পয়েন্ট, অর্থাৎ এখানে কিন্তু মাটি শেষ আর কি শেষ পয়েন্ট, এখান থেকে উপরের যে অংশটা এই যে এক ফিটের মতো অবস্থা কিন্তু একদম পুরো ক্লিয়ার রাখতে, ফলে এইখানে সূর্যের আলো ঠিকঠাক প্রবেশ করতে পারলে অনেক প্রকার কিন্তু যে পোকার উপদ্রব বা বলতে পারেন সমস্যা এমনিতেই কিন্তু ঠিক হয়ে যায়। ফলে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন প্রুনিংটা কিন্তু এই গাছটার ক্ষেত্রে কিন্তু মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। পরবর্তীতে যখন এখান থেকে ডাল ছাড়বে তখন আমরা আবার ট্রাই করব। এবং এর পাশাপাশি যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই গাছটা যদি দেখেন ওয়াটার সাকার নিয়ে আপনাদের একটু দেখা দেখাতে বলবো। এই যে গাছটা দেখুন সুন্দর কিন্তু একটা শেপে আছে এবং দেখুন যতগুলো গাছটাতে ব্রাঞ্চ আছে এই ডালটা কিন্তু একটু আনইভেন টাইপের আপনারা দেখতে পাচ্ছেন। এই ডালটাতে দেখতে পাচ্ছেন একটু চাপ চ্যাপটা এবং তার সাথে কিন্তু দেখুন কাটা দেখতে পাচ্ছেন, ক্লোজলি আপনাদেরকে দেখাতে বলবো। এবং দেখুন কাটা আছে, এই যে এর গঠন কিন্তু দেখুন একদমই আলাদা এবং দেখুন কাটা আছে। তো এইগুলোই হচ্ছে মেনলি ওয়াটার সাকার। ফলে এই ওয়াটার সাকারটাকে আমি রাখবো না, এখান থেকে আমি কেটে দেবো ডালটাকে, কারণ এ শুধু গাছের যে পুষ্টিটা আছে সেটাই কিন্তু খাবে। দেখুন কেটে দিচ্ছি। এবং এর পাশাপাশি আর একটা প্রসেস আছে এই গাছটার ক্ষেত্রে আপনাদেরকে দেখাই। দেখুন এইখানটাতে দেখুন এই একটা গাছে এটাতে কিন্তু একটা ওয়াটার সাকার দেখা যাচ্ছে। এই যে ব্রাঞ্চটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু একটা ওয়াটার সাকার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওয়াটার সাকারের চেনার বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য যে ডালের থেকে এর গঠনটা একদমই আলাদা, চ্যাপ্টা হয় এবং বেশি মোটা হয় সাধারণত, এই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে ডালটা আছে এটা কিন্তু আমি চাইলে গোড়া থেকে কেটেও দিতে পারি, অথবা আমি যেটা করি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে গাছের শেপটাকে মেনটেন করবার জন্য এই পজিশন থেকে দেখতে পাচ্ছেন মাঝ বরাবর আমি ডালটাকে কেটে দিলাম। তো এরপরে এখান থেকে নতুন যে ব্রাঞ্চিংটাগুলো উঠবে সেখান থেকে কিন্তু সুন্দরভাবে ফুটিং নিতে সক্ষম হবে সেই ডালগুলো। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটা বলছি আপনারা, তো সবসময় যে ওয়াটার সাকার গোড়া থেকে কেটে দিতে হবে সেটা নয়। তো গাছটাকে শেপটাকে মেনটেন করতে চাইলে আপনারা মাঝ বরাবর ভেঙেও দিতে পারেন বা কেটে দিতে পারেন। পিছিয়ে গেলে আমি আপনাদেরকে আরেকটা গাছ আমি দেখাচ্ছি। দেখুন এই যে গাছটা দেখুন আমার কিন্তু এখানে একটা ওয়াটার সাকার কিন্তু তৈরি হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াটার সাকারটা কিন্তু আমি এখান থেকে কেটে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কেটে দিয়েছি। এবং দেখুন এখান থেকে একটা ব্রাঞ্চ উঠে গেছে এবং দেখুন এখান থেকে কিন্তু অনেকগুলো ডাল বেরিয়ে এসছে এবং ঠিক একইভাবে এখানেও দেখুন একটা নতুন ডাল এসছে। তো এই ডালগুলোতে কিন্তু ফুল আসবে, এগুলো কিন্তু ওয়াটার সাকার নিচের অংশ থাকলেও উপরের অংশটা কিন্তু সাধারণ যে ডালের মতো বিহেভ করবে। অ্যাকচুয়ালি ওয়াটার সাকারের যে মেকানিজম যেটা থাকে জিব্রালিনের পরিমাণটা বেশি থাকে, ফলে এই ডালগুলো সাধারণত মা হওয়ার সম্ভাবনাটা কম থাকে, এরা কিন্তু সবসময় বাড়তে থাকে আর কি, এখান থেকে ফুড সেভাবে পাওয়া যায় না। তো অবশ্যই চেষ্টা করবেন ওয়াটার সাকারটা যতটা সম্ভব সেটাকে ছেঁটে দিতে। এর পাশাপাশি আপনাদেরকে আর একটা গাছ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার ভ্যালেন্সিয়া নামে সংগ্রহ করা একটা ছোট্ট গাছ। দেখুন গাছটাতে কিন্তু অলরেডি অনেকগুলো ফল ধরে আছে। দেখুন এই যে গাছটার গঠনটা দেখুন, এখানে কিন্তু এই দুটো ডালের গঠনটা কিন্তু বেশি হাই, ফলে এই দুটো ডালটাকে আমরা এখান থেকে কেটে দেবো। এই যে দেখুন কেটে দিচ্ছি জাস্ট।
আর কিচ্ছু করার প্রয়োজন নেই, এই কেটে দিলাম। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চিং ছাড়বে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, কিছুদিন আগেই আমি এইভাবে ঠিক সেমভাবে এই ডালটা এখান থেকে কেটে দিয়েছিলাম এবং দেখুন কতগুলো ব্রাঞ্চ বেরিয়ে এসছে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই গাছটাকে কিন্তু প্রুনিং করে নিজের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো এগুলো ছিল কিন্তু আমাদের সব কিন্তু হার্ড প্রুনিং। তো সফট প্রুনিং সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। তো হার্ড প্রুনিং সাধারণত দেখতে পাচ্ছেন যে সিকেচারের সাহায্যে আমাদের ডালগুলো কাটতে হচ্ছে, আর যেটা সফট প্রুনিং এখানে আপনাদের ক্লোজ দেখাতে বলবো। এই যে দেখুন, এই যে ব্রাঞ্চটা আছে এর কিন্তু এখন নরম পর্যায়ে আছে এবং এই যে ডালগুলো এগুলো দেখুন হাত দিকে একটু পিঞ্চিং করলেই কিন্তু ভেঙে দেওয়া যাচ্ছে। এই যে এগুলো কিন্তু সফট প্রুনিং। তো এই প্রুনিংটা কিন্তু সবথেকে সেফ গাছের ক্ষেত্রে, কারণ এই প্রুনিংয়ে কিন্তু গাছে ফাঙ্গাস সমস্যাটা একদমই লাগে না বললেই চলে। তবে হার্ড প্রুনিংয়ের ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস একটু সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই প্রুনিং করবার পরে অবশ্যই কিন্তু আমাদের কপারযুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে কিন্তু পেস্ট করে লাগিয়ে দিতে হবে যে সকল অংশ আমরা প্রুনিং করলাম। তবে এছাড়াও আরেকটা বিকল্প পদ্ধতি আছে, চলুন সেটা আপনাদেরকে দেখাই, যেটা আমি সাধারণত করে থাকি। ফাঙ্গিসাইডের পরিবর্তে আমি যেটা সাধারণত করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আছে, একটা অ্যালোভেরা গাছ। আপনারা সকলেই জানেন, হয়তো আপনাদের বাড়িতে সকলের বাড়িতে কম বেশি গাছটা থাকতে পারে। তো এই যে অ্যালোভেরা একটা ডাল আমি জাস্ট কেটে নিলাম, দেখতে পাচ্ছেন, এবং এর যে আঠাটা, এই তরল অংশটা, এই যে যে অংশগুলো আমরা প্রুনিং করলাম, একটু জাস্ট এইভাবে লাগিয়ে দিন। এইভাবে জাস্ট অ্যালোভেরা ডালের এই আঠার অংশটা বা তরল জেলিটা এইভাবে লাগিয়ে দিন, দেখবেন ফাঙ্গাস সমস্যা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু চলে গেছে, আক্রান্ত হওয়ার সম্ভাবনাই নেই। এবং যে সকল গাছে দেখবেন অনেক সময় গ্যামোসিস সমস্যা দেখা যায়, আঠা ঝরা যেটা আমরা বলতে পারি, সেই আঠা ঝরার অংশে যদি আপনারা এই যে অ্যালোভেরার যে জেলটা আছে একটু যদি ভালোভাবে ঘষে দেন কন্টিনিউ দু তিন দিন, দেখবেন এই সমস্যাটা কিন্তু অনেক সময় কিওর হচ্ছে। ফলে আমি কিন্তু নিজে এটা ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করি, আপনারাও কিন্তু করতে পারেন। এবং এর সাথে অবশ্যই যে কাজগুলো এখন আপনাদের অবশ্যই করা উচিত প্রুনিং করবার পাশাপাশি, যে গাছগুলোতে আগামী বছর ফল দেওয়ার সম্ভাবনা প্রবল, সেই ফলগুলো গাছগুলো অবশ্যই আপনারা এখন রিপোর্ট করে দিন। এবং যদি রিপোর্ট করার প্রয়োজন না থাকে, অবশ্যই কিন্তু এখন আপনারা প্রুনিং করবার পাশাপাশি মিশ্র খাবার অবশ্যই প্রয়োগ করুন। আর মিশ্র খাবার কী ধরনের প্রয়োগ করতে হবে সেটা যদি জানতে চান, চ্যানেলে কিন্তু ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এই ছিল লেবু গাছের প্রুনিংয়ের উপর সম্পূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।